হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি রাঙ্গামাটি জেলা সদর থেকে 30 কিলোমিটার দূরে কাপ্তাইয়ের জেঠিঘাট বাজার থেকে আমি নিলয়। আজ আপনাদের দেখাবো এ অঞ্চলে বসবাসরত আদিবাসীদের বৈচিত্র্যময় হাট বা বাজার। এ বাজারটি বসে প্রতি সপ্তাহের শনিবারে। আর এই বাজারটাই আসে এই অঞ্চলে বসবাসরত ভিন্ন ভিন্ন আদিবাসীরা। তারা তাদের জমি উৎপাদিত ফসলাদি বিক্রির জন্য আসে এবং অনেকে আসে তাদের গৃহে গৃহপালিত হাঁস মুরগি পশু পাখি ইত্যাদি বিক্রির জন্য, এবং অনেকে আসে তাদের দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয়ের জন্য। আর এই ক্রয় বিক্রয়কে কেন্দ্র করে এখানে বিরাট হাট বা বাজার বসে। আর জেটিঘাটকে কেন্দ্র করে বাজারটি গড়ে উঠছে বলে এর নামকরণ করা হয়েছে জেঠিঘাট বাজার। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই জেঠিঘাট বাজারটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নৌকা বা ইঞ্জিন বুথের উপর ভাসমান বাজার। আর এই বাজারে ক্রয় বিক্রয় চলছে। দূর দূরান্ত থেকে আসা এই অঞ্চলের আদিবাসীদের জমি উৎপাদিত ফলমূল ইত্যাদি ক্রয় করছে বিভিন্ন বাজার থেকে আসা বড় পাইকার বা ব্যাপারীরা। চলুন তাহলে আমরা খুচরা বাজারটাই যাই। আপনারা দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন আদিবাসীরা তারা তাদের ভিন্ন ভিন্ন ফলমূল বা পণ্যদ্রব্য খুচরায় বিক্রয় করছে। কেউ বা বিক্রয় করছে চাল, কেউ বা ধানের কুড়ু, আর কেউ বা শাকসবজি ইত্যাদি। এ বাজারে আপনারা দেখতে পাবেন বা ক্রয় করতে পারবেন নানান জাতের নাম জানা না জানা বিভিন্ন শাকসবজি ও বিভিন্ন ধরনের শুকনো মাছ ও মাংস ও তামাক ইত্যাদি।
এই বাজারে শুধু আদিবাসীরাই ক্রয় বিক্রয় করে না, এই বাজারে ক্রয় করতে আসে আমাদের বাঙালি ভাই ও বোনেরাও। ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাজারটায় আসে বিভিন্ন জাতিসত্তার মানুষরা, আর এই জন্যই তো এই জেঠিঘাট বাজারটা এত বৈচিত্র্যময়। তবে এই বাজারটাই বেশি পাওয়া যায় আদিবাসীদের পছন্দের শাকসবজি, শামুক, ঝিনুক, কাঁকড়া, মহিষের শুকনো চামড়া ও নানান ধরনের নিজেদের হাতে শুকানো মাছ, মাংস ও এই অঞ্চলে বসবাসরত সব আদিবাসীদের প্রিয় বাঁশকেরুল, ত্বকগুলো ও নানান জাতের আলু, নানান জাতের শাকসবজি, সাথে নানান ধরনের পিঠাপুলিও পাওয়া যায়। খেতে স্বাদে গন্ধে খুবই সুস্বাদু। আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসীরা বাঁশের তৈরি খাঁচার মতো দেখতে ফলমূল ও নানান ধরনের পণ্যদ্রব্য ইত্যাদি বহন করতে ব্যবহার করে থাকেন। নিজেদের হাতের তৈরি বাঁশের ওই খাঁচাগুলোকে আদিবাসীরা তুরুং বলে থাকে। এই জেটিঘাট বাজারটাই আদিবাসী হোক আর বাঙালি হোক, সব জাতিসত্তার মানুষরা সুন্দর ও সৌহার্দ্যপূর্ণভাবে মিলেমিশে সুন্দরভাবে বসবাস করছে ও বাজারটাও সুন্দরভাবে পরিচালনা করে আসছে। এই বাজারে বেশিরভাগ ক্রয়দাতা, পাইকার বা ব্যাপারীরা হচ্ছে বাঙালি, আর বিক্রয়দাতারা হচ্ছে কিন্তু এই অঞ্চলে বসবাসরত আদিবাসীরা।
খুব ভোর সকাল থেকে কিন্তু আদিবাসী নরনারীরা তাদের জমি উৎপাদিত ফসলাদি বা পণ্য নিয়ে এই বাজারটাই আসে বিক্রয়ের জন্য এবং বিক্রয়ের পর তারাও তাদের প্রয়োজনীয় পণ্য বা দ্রব্য টুকটাক ক্রয়ের পর নিজ নিজ গন্তব্যে চলে যায়। কেউ বা ইঞ্জিন চালিত বুতে করে, আর কেউ বা হাতে বাওয়া নৌকা দিয়ে, আর কেউ বা চলে যায় সিএনজি বা অন্য কোনো গাড়ি দিয়ে। আমি কিন্তু সকাল সকাল চলে আসছিলাম এই বৈচিত্র্যময় জেঠিঘাট বাজারটা দেখার জন্য। এজন্যই আপনারা দেখতে পাচ্ছেন এখনো খুচরা ক্রয়কারীদের উপচে পড়া ভিড় নেই। আর কিছুক্ষণ হলেই চলে আসবে খুচরা ক্রয়কারীদের উপচে পড়া মানুষের দল। এই জেঠিঘাট বাজারটা সপ্তাহে একবার বসে বলে সেদিন নানান বয়সের আদিবাসী নরনারীরা আসে তাদের নিজ নিজ চাহিদা মোতাবেক টুকটাক ক্রয় বিক্রয় করতে। তাই তো বাজারের দিন দেখা যায় নানান বয়সের আদিবাসী নরনারীর। মাংসের বাজারে মুরগি হোক আর অন্য কোনো মাংস হোক, এই তিন পার্বত্য জেলায় মাংস ক্রয় করতে পারবেন আপনি, যার যতটুকু প্রয়োজন ততটুকু। এই তিন পার্বত্য জেলায় বসবাসরত সব আদিবাসীদের খুবই প্রিয় কিন্তু শুকরের মাংস। তাই তো সুতো হোক আর বড় হোক, হোক সাপ্তাহিক আর দৈনন্দিন হোক, সব বাজারটাই আপনি দেখতে পাবেন শুকরের মাংসের ব্যাপারীরা তারা তাদের শুকরের মাংসের পোস্টার নিয়ে বসে সব বাজারটাই, আর মাংসের দামও হাতের নাগালে। আপনি চাইলেই শুকরের মাংস থেকে শুরু করে নাড়ি ভুঁড়ি, পা, মাথা, গিলা, কলিজা ইত্যাদি ক্রয় করতে পারবেন। আর মাংস পাবেন আপনি তরতাজা ও টাটকা। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নাপ্পি বা শীতল। আর এই নাপ্পি বা শীতল ছাড়া নাকি এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের তরিতরকারিতে নাকি কোনো স্বাদই হয় না। তাই তো এই অঞ্চলে বসবাসরত সব আদিবাসীদের খুবই প্রিয় এই নাপ্পি বা শীতল। এই নাপ্পি বা শীতল তৈরি করা হয় সুতো চিংড়ি, সুতো মাছ ইত্যাদি দিয়ে।
বাজারের দিন কিন্তু এই নাপ্পি বা শীতলের বেচা কিনাও হয় কিন্তু খুব। তাই তো দূর দূরান্ত থেকে নাপ্পি বা শীতল ব্যাপারীরা নাপ্পি বা শীতলের দোকান নিয়ে বসেন বাজারটায়। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি, এবং ভালো লাগলে like, comment, share ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন বাহারি ধরনের শুটকি বা শুকনো মাছ। এই অঞ্চলে বসবাসরত সব আদিবাসীদের কিন্তু খুবই প্রিয় এই শুকনো বা শুটকি মাছ। তাই তো ছোট হোক বড়, সাপ্তাহিক বা দৈনন্দিন সব বাজারেই আপনারা দেখতে পাবেন নানান ধরনের নানান জাতের শুটকি বা শুকনো মাছের। তাই তো দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এই শুটকি নিয়ে আসেন সব বাজারটায়। আর এই শুটকির বেচা কিনাও হয় কিন্তু খুব। শুটকি বা শুকনো মাছের ব্যাপারীরাও কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসে এই বাজারটাই তাদের শুটকির পসরা সাজিয়ে বসেন বিক্রির জন্য, আর বিক্রিও হয় কিন্তু খুব। নানান জাতের নানান ধরনের শুটকি কিন্তু পাওয়া যায় এই বাজারগুলোতে, যেমন হাঙ্গরের শুটকি, শাপলা মাছের শুটকি, জেলিফিশের শুটকি ইত্যাদি। আর এই অঞ্চলে বসবাসরত সব আদিবাসীদের খুবই প্রিয় কিন্তু এইসব শুটকি। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, তাহলে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই শেষ করছি। Tata, bye bye.